ফরচুন বরিশালের আজকে কিন্তু আবারও ম্যাচ আছে। এই যে গতকালকে দেখা যায় যে পারফরমেন্স দিয়েছে, অসাধারণ ছিল, চমৎকার ছিল, এটা আপনারা সবাই জানেন। আজকে আবার সিলেটের লাগে ম্যাচ আছে। এই সিলেটকে দেখা যায় আইকেলা বাস ধরাই দেওয়ার লাগিয়া আমাদের বরিশালের ব্যাটাররা রেডি এবং বোলিং এরা দেখা যায় তাদের স্টাম্প কি লেভেলে হিরে লাইতে হয়। এটা কালকে কিন্তু শাহেন শাহ আফ্রিদি চমৎকার বল দিয়েছে। যদিও শাহেন শাহ আফ্রিদি দেখা যায় এই বাংলাদেশে আসার পর ভালো বল কিন্তু প্রথম দুই ম্যাচ উপহার দিতে পারে নাই, কিন্তু সে কিন্তু বাংলাদেশের আবহাওয়া বুঝে গেছে, মাঠ বুঝে গেছে, এই জন্য অসাধারণ বল করছে। কাইল মায়ার্সের যে বল, একথা বললে লাভ নাই। তবে আমাদের একটু অশান্ত, এই যে অশান্ত, আমাদের কুফা অশান্তকে বাদ দেওয়ার ফলে কাল কিন্তু একটা অসাধারণ পারফরমেন্স দিয়েছে ব্যাটিং এরা। এই অশান্তকে দেখা যায় বাদ দিলে আমার মনে হয় আজকে যদি অশান্ত না থাকে তাহলে আইজ ওই রকমের একটা পারফরমেন্স দেবে যেইটা হয়তো আমরা দর্শকেরা ফরচুন বরিশালের কাছে আশা করি না, এই রকমের একটা পারফরমেন্স দেবে। আমার চাওয়া এবং আমনেগো চাওয়া সবার চাওয়া এক। এখনো ওই যে ফরচুন বরিশালের আমাদের তামিম ইকবাল মাঝি সাহেব, সে কেন বোঝে না? সে কিন্তু বোঝে, সবার ভক্তদের কথা বোঝে, হ্যাঁ, তার দলের কথা চিন্তা করেই কিন্তু অশান্তকে গতকালকে পানি টানার জন্য অব্যাহতি দিয়েছিলে। যাই হোক, এই অশান্ত যদি দলের মধ্যে না থাকে, এই দেখা যায় মাইন্ডেরটা দলের মধ্যে না থাকে, তাহলে 100% বরিশাল আজকে আবারও কাম মানে অসাধারণ একটা চমৎকার একটা পারফরমেন্স দেবে। অপেক্ষায় থাকেন কি পরিমাণ যে আজকে ব্যাটিং বোলিং দেবে, এগুলো দেখার লোক অপেক্ষায় থাকেন। আপনি চিন্তা করেন, এই শান্তর জায়গায় যেটাই ওঠে এইটাই মনে হয় কুফা। মানে শান্তর জায়গায় গতকাল কি প্রীতম না কেডা উঠলে আস্তে ডাব্বা মারিয়ে শেষ, এই শান্ত ওঠে ডাব্বা মারিয়ে শেষ। মানে এই জায়গাটাই, এই শান্তর জায়গাটা আমি চিন্তা করতে আছি বিদেশি কোনো প্লেয়ারকে দিলে হয়তো একটু দেখা যায় ফল কিন্তু ভালো একটা দিতে পারে। এই বুড়ো গো দলটা কাল যে পারফরমেন্স দিয়েছে, আজকে বাবা হ্যারসিন একটু ভালো পারফরমেন্স this, তোকে তাহলে দেখা যায় এটা দাবি। আজকে যদি ব্যাটিং করো এমন একটা পারফরমেন্স দেবা, দেখা যায় 250 রান ব্রেক করিয়ে লাবা, যেইটা দেখা যায় এই বিপিএল এর সর্বোচ্চ ইতিহাস হয়ে যাইবে। এবং তামিম ইকবাল, তুমি কিন্তু এবার দেখা যায় বিপিএল একটু তোমার 100 দরকার, একটু 100 মারিয়ে দেখাই দেবা যে তুমি কেন সেরা, তুমি ফরচুন বরিশালকে কেন কাপ জেতাবা, হ্যাঁ ফরচুন বরিশাল কেন কাপ জিতবে, এই ইয়ার প্রমাণ আজকে দেওয়ার লোক অবশ্যই অবশ্যই পারফরমেন্স দিতে হইবে চমৎকার। মানে বোলিং এরা দেখা যায় মোটামুটি কায়দা তারা সেট হয়ে গেছে, যদিও বরিশালের বোলিং যারা আছে প্রত্যেকটাই আবার স্ট্রং, মানে এরা ব্যাটে বলে চমৎকার অসাধারণ। মানে বরিশালের আপনি 11 জন ধরতে পারেন যাই হইলে ব্যাটিং, আপনি ক্যারে থুইয়া ক্যারে কইবেন যে না এ ব্যাট করতে পারে না। প্রত্যেকটা হইছে ব্যাটিং বাহিরের যারা আছে অসাধারণ চমৎকার, ক্যারে থুইয়া ক্যারে উঠেই বিয়ে লইয়া আছে তামিম ইকবাল দেখা যায় চিন্তায়। যাই সেটা কোনো বিষয় না, এটা উঠবে না উঠবে সেটা হইছে পরের হিসাব। তবে আজকে যারা পারফরমেন্স দেবেন আমি ওদের একসেপ্ট জোর রিকোয়েস্ট যে আজকে অন্তত পক্ষে চমৎকার একটা পারফরমেন্স দেবেন, এই সিলেক্ট করে দেখাই দেবেন যে বরিশালের মাল আসলেই অরিজিনাল। মানে এরা যে কি জিনিস এইটা আজকে মাঠের মধ্যে প্রমাণ দেওয়ার লাগিয়া 6-4-এর বন্যা বাওয়াই দেবেন। যেহেতু মাঠ আবার একটু ছোট, তার মানে অবশ্যই ছয় মারতে দেখা যায় সুবিধা হইবে। কপালটা খারাপ, কালকে কায়েল মায়ের দেখা যায় উঠিয়া, হ্যাঁ মোটামুটি কায়দায় একটা দুইটা সাইজ খাই মাইরিয়া দেশে ডাব্বা দিয়া। এই কায়েল মায়ের যদি মাঠের মধ্যে থাকতে আনে, কি পিডিয়ানটা যে পিডাইতে আনে, এই বুড়া মুশফিক হে দেখা যায় লাস্টে কি পারফরমেন্স দিয়েছে, ম্যাচ জেতাইয়ে নামছে। যাই হোক, এই আসলে আমাদের যে ফরচুন বরিশাল আজকে অসাধারণ পারফরমেন্স দেবে, চমৎকার একটা পারফরমেন্স দেবে, এই আশা প্রত্যাশা আমাকে প্রত্যেকটা ফরচুন বরিশাল ভক্তদের।